নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি Nemesis I সেন্টারে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি ফেকো রিফ্র্যাক্টিভ এবং vitro retinal surgeon doctor Swayambhu ঘোষকে। প্রথমে ডাক্তারবাবুকে আমাদের ইমেজ বেঙ্গল health কেয়ারে স্বাগত জানাবো।
নমস্কার।
নমস্কার। চোখে কি ধরনের সমস্যা হতে পারে ডায়াবেটিস থাকলে? সেক্ষেত্রে যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন তাদের সুগার লেভেলটা ঠিক কতটা থাকা দরকার, কি কি সাবধানতা দরকার এবং কতদিন অন্তর চোখের চেক আপ করানো প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলো থাকবে আজকে আমাদের আলোচনায়। প্রথমে যেটা ডাক্তারবাবুর কাছে জানতে চাইব সেটি হচ্ছে যে এই ডায়াবেটিসে চোখে কি কি ধরনের সমস্যা হতে পারে?
ডায়াবেটিস দু ধরনের হয়, mainly type 1, type 2 diabetes. এবার টাইপ 1 ডায়াবেটিস যাদের, তাদের যাদের ইনসুলিনের প্রয়োজন হয়, আর টাইপ 2 ডায়াবেটিস যাদের হয়তো ইনসুলিনের প্রয়োজন শুরুর দিকে না হলেও পরের দিকে আসতে পারে। ডায়াবেটিসের জন্য চোখ কিন্তু দুটো শ্রেণীতেই খারাপ, চোখে ক্ষতি করতে পারে। সাধারণভাবে আমরা বলে থাকি যাদের টাইপ 1 ডায়াবেটিস আর যাদের ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস, তাদের চোখের পরীক্ষা উইদিন 5 ইয়ার্স অফ diabetes যখন ধরা পড়ছে তাদের মধ্যেই করানো উচিত। কিন্তু যাদের টাইপ 2 ডায়াবেটিস, যেটার সংখ্যাটা অনেক বেশি, অলমোস্ট 90-95% হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস, তাদের ক্ষেত্রে যখনই ডায়াবেটিস ধরা পড়ুক তখনই এসে চোখটা একবার চেক আপ করিয়ে যান। কারণ ডায়াবেটিস এক সাইলেন্টভাবে হয়, অনেক সময় পেশেন্ট বুঝতে পারেন না এবং সেটার জন্য কিছু হয়তো তার জানেন না যে তার আন্ডারলাইং সুগার আছে তার শরীরে, কিন্তু যখন টেস্ট হয় তখন দেখতে পান যে সেখানে সুগার লেভেলটা অনেক হাই, অর্থাৎ হয়তো অনেকটা দিন চলে গেছে তারপর ডায়াবেটিসটা ধরা পড়লো, তারপর উনি ট্রিটমেন্ট শুরু করলেন, কিন্তু এই সময়ের মধ্যেও তার চোখের মধ্যে একটা চেঞ্জেস আসতে পারে, কিছু ক্ষতি আসতে পারে। তো ডায়াবেটিস ধরা পড়লে চোখটাকে একবার চেক আপ করিয়ে নেওয়া ভালো।
ডায়াবেটিস রয়েছে তাদের কি কি ধরনের সমস্যা চোখে হতে পারে? কারণ চোখে তো বিভিন্ন ধরনের সমস্যা হয়, আমি সেই সমস্যাগুলো নিয়ে আপনার কাছে জানতে চাইব।
মেইনলি আমরা যেটা কনসার্ন হই সেটা হচ্ছে রেটিনা, অর্থাৎ চোখের ভেতরের যে চোখের পর্দা, যেটাকে আমরা রেটিনা বলি, সেই অংশটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এবার ডায়াবেটিস রোগ হওয়া মানেই যে চোখে diabetic retinopathy আসবে তার মানে নেই, কিন্তু সাধারণত দেখা যাচ্ছে যাদের ডায়াবেটিস রোগটা হয়তো 10 বছরের ওপর আছে, হ্যাঁ, কিংবা তারও বেশি, বা আনকন্ট্রোলড আছে, বা যাদের প্রেশার আছে, হাইপার টেনশন আছে, কিডনির কোনো সমস্যা আছে, বা কোলেস্টেরল খুব হাই, তাদের ক্ষেত্রে এই চেঞ্জেসগুলো খুব আর্লি আসে। তো আমরা যেটা প্রথমত দেখি যে রেটিনার মধ্যে সুগারের জন্য ডায়াবেটিস একটা মাইক্রো ভাস্কুলার অ্যাবনর্মালিটি, অর্থাৎ ছোটো ছোটো রক্তকণিকা এই ডায়াবেটিসের থেকে এফেক্টেড হয়। তো চোখের মধ্যে আমরা আর্লি diabetic কে যেটা বলি আর্লি এনপিডিআর, অর্থাৎ দুটো শ্রেণীতে ভাগ করা যায়। একটা হচ্ছে যেটা নন প্রলিফারেটিভ diabetic retinopathy, আর একটা হচ্ছে proliferative diabetic retinopathy. Non proliferative মানে যেখানে চোখের মধ্যে ছোটো ছোটো রক্ত শিরা থেকে রক্তক্ষরণ হচ্ছে, কিছু কিছু কোলেস্ট্রল ডিপোজিশনস চোখের মধ্যে দেখা যাচ্ছে চোখের পর্দায়। এবং প্রলিফারেটিভ ফেজ হচ্ছে যেখানে নতুন রক্তশিরা তৈরি হচ্ছে চোখের মধ্যে, যেটা আরও বেশি ভয়ঙ্কর। চোখের মধ্যে ম্যাকুলা বলে একটা অংশ থাকে, যেটা চোখের সেন্ট্রাল পার্ট, যেটা শার্পেস্ট ভিশন চোখের দেয়। এই ম্যাকুলার অংশতে জল জমা, এর ফলেই চোখের দৃষ্টি কমে যেতে পারে। তো এইটা যদি আর্লি আমরা ডিটেকশন করি এবং তার ট্রিটমেন্ট এখন যেটা করলে সেটা কমপ্লিটলি রিকভারি করা যায়। কিন্তু এটা যদি লেট হয়, অনেক দিন পরে চলে যায়, তাহলে সেক্ষেত্রে যে সমস্যাগুলো আসে সেগুলো অনেক বেশি ক্ষতিকর হয় চোখের জন্য এবং সেক্ষেত্রে সার্জারির প্রয়োজন হয়। এবং অবশ্যই এখন সার্জারি অনেক অ্যাডভান্স হয়ে গেছে এবং সার্জারির ফলে ওটাকে আমরা বেটার করতে পারি, কিন্তু কিছু কিছু ইরিভার্সিবল ড্যামেজ হয়ে যায় ততদিনে। তো আর্লি পেশেন্ট ডায়াবেটিস হওয়া মানে তার বছরে চোখে যদি চেঞ্জেস নাও আসে কিছু, যদি আমরা কিছু চেঞ্জেস নাও দেখি রেটিনা পরীক্ষা করে, তাহলে প্রতি বছরে একটা করে টেস্ট তার রেটিনা চেক আপ করানো দরকার।
অনেক ক্ষেত্রে হয় যে ডায়াবেটিসটা হয়তো অনেক দেরিতে ধরা পড়লো, দেখা যাচ্ছে যে ততদিনে অনেকগুলো শরীরের অর্গানের ওপরে অলরেডি সমস্যা হয়ে গেছে, কিন্তু যখন ধরা পড়লো সেক্ষেত্রে কতটা পর্যন্ত সুগার লেভেল রাখা দরকার?
কিছু কিছু লোকের diabetic একেবারেই আনকন্ট্রোল থাকে, যখন ধরা পড়ে তাদের ডায়াবেটিস লেভেল থাকে প্রায় 400 থেকে 500, এরকম অনেক পেশেন্ট আমরা দেখি। এবং অনেক পেশেন্ট আছে যাদের ডায়াবেটিসটা কন্ট্রোলের মধ্যেই পাওয়া যায়, যেরকম পিপি যদি বলুন খাওয়ার পরে সুগার লেভেলটা 200-র নিচে, বা ফাস্টিংটা যেটা খালি পেটে সেটা 140-এর নিচে থাকে, 126-এর নিচে থাকে। কিন্তু আমি যেটা ইম্পর্টেন্ট হচ্ছে ডায়াবেটিস পেশেন্টদের, সেটা হচ্ছে যে কন্ট্রোলে থাকলেও তাদের ডিউরেশনটা, কত দিন ধরে তাদের ডায়াবেটিসটা আছে। হয়তো কারোর একটা সুগার লেভেল হঠাৎ করে বেড়ে গেছে, হ্যাঁ, তার ক্ষেত্রে কিন্তু সুগার রেটিনোপ্যাথি হবে না, ডেভেলপ করবে না। কিন্তু যে পেশেন্টটার অনেক বছর ধরে ডায়াবেটিস আছে, তার কন্ট্রোলে থাকা সত্ত্বেও তার কিন্তু diabetic retinopathy আসতে পারে। তো সুগার লেভেল তো ডেফিনেটলি কমের দিকেই রাখতে হবে, সেটা তো ম্যান্ডেটরি, কিন্তু তা সত্ত্বেও ডিউরেশনটা খুব ইম্পর্টেন্ট, যে কত দিন ধরে আছে তার উপর বেস করে কিন্তু রেটিনোপ্যাথি দেখা যায়।
আচ্ছা, এক্ষেত্রে কী কী ধরনের অসুবিধা হতে পারে চোখে?
আর্লি সিমটমস diabetic পেশেন্টদের কোনো ধরনের সাধারণত সিমটমস কিছু দেখে না রেটিনোপ্যাথির ক্ষেত্রে। সেটা একমাত্র যখন একজন অপথালমোলজিস্ট দেখছেন, একজন রেটিনা স্পেশালিস্ট দেখছেন, উনি সেই চেঞ্জেসগুলো দেখতে পারেন। কারণ চোখের মধ্যে ছোটো ছোটো ব্লিডিংগুলো কোনো পেশেন্ট অ্যাপ্রিসিয়েট করে না বা বুঝতে পারে না।
ওয়ান্স যখনই ওনার চোখের রেটিনা, যেটা বললাম ম্যাকুলা বলে যে অংশটা, যে central part of the retina, ওটা যখন অ্যাফেক্টেড হয় তখন তার হঠাৎ করে দৃষ্টিটা কমের দিকে আসে এবং সেটা গ্র্যাজুয়ালি হতে পারে, আস্তে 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 দৃষ্টিটা কমের দিকে আসে। কিছু কিছু পেশেন্ট ভাবে তার চোখে ক্যাটরাক্ট হয়েছে, তাই জন্য তিনি অ্যাভয়েড করে যান। কিন্তু যখন আলটিমেটলি আমরা দেখি, তখন দেখি যে ওই চোখের রেটিনার সমস্যা এসে গেছে। তো early detection is always preferred, মানে যত তাড়াতাড়ি এসে আপনি চোখটা দেখাবেন, হ্যাঁ, এবং সুগার হলে একটা চেক আপ অবশ্যই করিয়ে নেবেন রেটিনা, সেটাই তাহলে আপনারা বেটার, মানে আমরাও অনেকটা বেটার আপনাদের বলতে পারবো যে ভবিষ্যতে কোন জায়গায় আপনার যাচ্ছেন, সুগারটাকে কতটা কন্ট্রোলে রাখতে হবে, সেই জিনিসগুলো আমরা আরও বেটার ওনাদের সাথে ডিসকাস করতে পারবো। আর ওটাকে অনেক বেশি আমরা এই জিনিসটাকে রিভার্স করা যায়, মানে আর্লি চেঞ্জেসগুলোকে রিভার্স করা যায়। তো সেই জন্য যে যদি চিকিৎসার প্রয়োজন হয় সেই চিকিৎসা দিয়ে আমরা ওটাকে রিভার্সও করতে পারি।
এই চিকিৎসাটা কি ওষুধ ভিত্তিক না সার্জারির প্রয়োজন হয়?
সাধারণত ওষুধ, চোখে ওষুধে কোনো কাজ হয় না। যদি diabetic macular edema থাকে, চোখে জল জমাটাকে আমরা ইঞ্জেকশন দিয়ে কমিয়ে রাখি। সাধারণভাবে যদি আর্লি স্টেজে থাকে আমরা 3টে ইঞ্জেকশন বলে থাকি, প্রতি মাসে একটা করে ইঞ্জেকশন। তো 3টে ইঞ্জেকশনের পরে আমরা দেখি যে কতটা রিভার্স করলো, তারপর যদি প্রয়োজন হয় তারপর আমরা ইঞ্জেকশন দিতে থাকি। তো ইঞ্জেকশন দিয়ে অনেকেরই হয়তো বছরে এক মানে 3টে ইঞ্জেকশন দেওয়ার পরে হয়তো বছরে একটা বা তারপরে বছর হয়তো দুটো তিনটে এরকম করে ইঞ্জেকশন লাগতে পারে, কিন্তু সেটাকে রিভার্স করে রাখা যায়। এবার যদি সেটা প্রলিফারেটিভ স্টেজে চলে যায়, অর্থাৎ যেখানে আর চোখের ভেতরে ইঞ্জেকশন কাজ করবে না, যেখানে চোখের ভেতরে রক্তক্ষরণ হয়েছে, চোখের পর্দা কোনো জায়গা থেকে ছিঁড়ে গেছে, কারণ diabetic retinopathy পেশেন্টের যখন প্রোগ্রেস করে তখন তাদের মধ্যে নতুন রক্তশিরা তৈরি হয়, সেগুলোর টানে চোখের পর্দা ছিঁড়ে যায়। তো সেক্ষেত্রে তখন সার্জারি ছাড়া অন্য উপায় থাকে না।
চেক আপ তো রয়েইছে, এবং চেক আপটা ঠিক কতদিন অন্তর এবং তার সাথে সাথে আর কী কী ধরনের সাবধানতা নিতে হবে?
আমরা প্রথমে তাদের সমস্ত কিছু দেখি। ফার্স্ট অফ অল তাদের চোখে পাওয়ার কত আছে, তাদের ক্যাটরাক্ট ডেভেলপ করছে কিনা। diabetic পেশেন্টদের কিছু কিছু ক্ষেত্রে ক্যাটরাক্ট খুব ফাস্ট ডেভেলপ করে, এবং তাদের চোখের ভেতরে নার্ভ ঠিক আছে কিনা। তারপর আমরা রেটিনাতে আসি। তো রেটিনাতে যদি কোনো ক্ষতি না থাকে তাহলে ইউজুয়ালি আমরা সেই পেশেন্টদের 1 বছর পরে ডাকি। তো ইয়ারলি একটা চেক আপ হয়। যদি কোনো চেঞ্জেস পাই, যেরকম যদি আর্লি চেঞ্জেস পাই তাহলে আমরা 6 মাস পরে ডাকি। যদি আমরা দেখি একটু অ্যাগ্রেসিভ আছে, যে চোখের মধ্যে জল জমছে চোখে, তাহলে তার চিকিৎসা লাগবে কি না, যদি লাগে তাহলে তার ফলো আপটা আমরা সাধারণত 3 মাস বা 2 মাসের মধ্যে রাখি। আর যাদের ইমিডিয়েটলি লাগবে তাদের তো ইঞ্জেকশন বা সার্জারি সেই দিকেই যেতে হবে। অ্যাডভান্স হয়ে গেছে সার্জারি খুব, হ্যাঁ, যেটা রেটিনাল সার্জারি করি সেটা 3 পোর্ট ভিট্রেক্টমি যেটাকে বলা হয়। তো সেটা সেই কিছুটা দিন হয়তো অনেক সময় আমরা যেটা সার্জারির পরে চোখের পর্দাটাকে অনেক সময় সেটেল করতে গেলে সেখানে অনেক সময় আমরা তেল দিই বা গ্যাস দিয়ে রাখি, হ্যাঁ, যেরকম মানে মেডিকেটেড গ্যাস যেগুলো C3F8। তো এই গ্যাসগুলো থাকলে অনেক সময় পেশেন্টকে একটু উপুড় হয়ে শুতে হয় বা কিছুদিন কিছুদিন একটু মুভমেন্ট রেস্ট্রিকশন করতে হয়। বাট ইভেনচুয়ালি আমরা তো 2-3 সপ্তাহের ব্যাপার, তারপর থেকে পেশেন্ট নর্মাল কাজকর্ম করতে পারে। আর যদি অয়েল দেওয়া হয়, সিলিকন অয়েল যদি চোখে দেওয়া হয়, তাহলে ওটা 3 মাস বা 4 মাস পরে বের করে নেওয়া যায়। তারপর he can live normal life, কোনো প্রবলেম নেই। মানে ভারী জিনিসপত্র তুলতে আমরা একটু বারণ করি শুধু, বাকি এমনি মোটামুটি রেস্ট্রিকশন সেরকম কিছু থাকে না।
পাশাপাশি ডাক্তারবাবু আপনি আরেকটা কথা বলছিলেন, আমি দর্শক বন্ধুদের জন্য আরেকবার আপনাকে জিজ্ঞাসা করছি যে দুটো সমস্যার কথা আপনি বললেন কথায় কথায়, যে ক্যাটারাক্টের একটা সমস্যা থাকতে পারে যারা ডায়াবেটিসের আক্রান্ত হন বা হয়েছেন তাদের, পাশাপাশি নার্ভের মানে চোখের যে নার্ভ তারও একটা সমস্যা হতে পারে। আপনি যদি একটু ব্রিফলি বলেন।
diabetic পেশেন্টদের অনেক সময় একটা ক্যাটরাক্ট প্রোগ্রেশনটা খুব একটু ফাস্ট হতে পারে। তার এটা মানে নয় যে আমরা diabetic পেশেন্টদের ক্যাটরাক্ট সঙ্গে সঙ্গে অপারেশন করব, কিন্তু এই যে ক্যাটরাক্টটা হলো সেটাকে মনিটর করতে হয়। যদি চোখের রেটিনার সমস্যা না থাকে তাহলে আমরা ক্যাটরাক্ট করতে পারি। যদি রেটিনার সমস্যা থাকে তাহলে আগে রেটিনার সমস্যাকে ঠিক করে তারপর ছানি অপারেশন করতে হবে বা ক্যাটরাক্ট করতে হবে, কারণ না হলে সেটা চোখের দৃষ্টি উন্নতি হবে না। তো অনেকে এটা ভাবেন যে ডাক্তারবাবু দেখলেন আমার তো ছানির জন্য এসেছি, কেন ছানি করছেন না, অন্য ইঞ্জেকশন কেন বলছেন, লেজারের কথা কেন বলছেন, কারণ ওনার চোখে রেটিনার সমস্যা এসছে। তো রেটিনা যদি ভালো না থাকে তাহলে কোনো অপারেশনে আপনি ছানি অপারেশন করে ওটার দৃষ্টি ফেরাতে পারবেন। তো আগে রেটিনা, তারপর ছানি। ডায়াবেটিস এমন একটা রোগ যেটা চোখের ওপরের পাতা থেকে শুরু করে চোখের নার্ভ সমস্ত জায়গায় ক্ষতি করতে পারে। নার্ভের কিছু সমস্যা আসতে পারে, সেগুলো অবভিয়াসলি আমরা দেখে, আমরা যে নার্ভ যদি অপটিক নার্ভ কোনো সমস্যা থাকে তাহলে তার সেই অনুযায়ী টেস্টগুলো করে নিতে হয়। তো এই সমস্ত কিছুই কিন্তু একটা চেক আপের মধ্যেই সম্ভব।
অনেক ধন্যবাদ আপনাকে। সমস্ত দর্শক বন্ধুরা যারা এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের যদি এই সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা চোখ সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে আমাদের প্রশ্নটা লিখে পাঠান। আমরা নিশ্চয়ই ডাক্তারবাবুর কাছে সেই প্রশ্ন পৌঁছে দেবো এবং আপনারা তার উত্তর পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ। নমস্কার।